আমাদের নেতারা লুটেরা নয়, 28 লক্ষ টাকার এক টাকাও আমরা নিয়ে যাই নাই। যারা নিয়ে গেছে তাদের বিচারের জন্য আপনারা মিডিয়ার কাছে জানাতে চাই যে আপনারা Bangladesh এর প্রতিটা মানুষের কাছে এই কথাটা স্পষ্ট করে তুলে ধরবেন, কারা চোর আর কারা ডাকাত, কারা দুর্নীতিবাজ, কারা স্বজনপ্রীতি। Bangladesh জামায়াতে ইসলামী করার অপরাধে তাকে যুদ্ধাপরাধী করা হলো, রাজাকার করা হলো। তিনি শুধু না, আমরা এরকম অনেকগুলি পরিবার Bangladesh জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে শুধুমাত্র কোরআনের কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কিংবা কোরআনের বিধানকে Bangladesh এর জমিনে প্রতিষ্ঠা করার আন্দোলনে জড়িত থাকার কারণে তাদেরকে মানবতা বিরোধী, যুদ্ধ অপরাধী, ধর্ষক, লুটেরা বানিয়ে Bangladesh এর মানুষের কাছে নিচু করার যে চিন্তা করে তারা যা কাজ করেছে, কোনোভাবেই মানুষের কাছে তারা সেটা সফল হয়নি। বরঞ্চ তারা Bangladesh সহ গোটা বিশ্বের কাছে আলোচিত, সমাদৃত, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হিসাবে পরিচিত হয়েছে, পরিগণিত হয়েছে। আজকে Bangladesh জামাত ইসলামীকে এই নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে তারা চেষ্টা করেছিল Bangladesh থেকে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করে দেওয়ার, এবং সেই চেষ্টা তারা গত বছর 1 আগস্ট সেই চেষ্টাও তারা করেছিল। কিন্তু Bangladesh এর মানুষের কাছ থেকে এই নিষিদ্ধ ঘোষণা করে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে পারেন নাই, বরঞ্চ Bangladesh এর মানুষের অন্তর থেকে আওয়ামী লীগ নিজেই নিষিদ্ধ হয়ে গেছে। আসলে আলোচনা করার মতন অনেক বিষয় আছে। আমি এখানে উপস্থিত আমার শহীদ পরিবারের সদস্যবৃন্দরা আছে, আমার সামনে উপস্থিত শহীদ পরিবারের সদস্যরা আছেন। আমাদের কষ্টের কথা বলার মঞ্চ এটা না, আমি বলতে চাই না। আমরা আমাদের কষ্টের কথা আল্লাহর কাছে বলি, নিভৃতে বলি, রাতের আধারে বলি। আর আমরা অনেক পেয়েছি, যতটুকু নির্যাতন করেছে তার থেকে অনেক বেশি আল্লাহর কাছ থেকে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। মানুষের কাছ থেকেও পাচ্ছি। আল্লামা সাঈদীকে রাজাকার বানানো হলো, আমরা তো মানুষের কাছে মুখ দেখানোর মতন কথা ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ মানুষ আমাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এই জমিনে বুক ফুলে হাঁটতে পারি। Bangladesh জামায়াতে ইসলামীর লোক যদি রাজাকারই হবে, তাহলে জামাত ইসলামী নেতৃবৃন্দরা পাকিস্তানে বাড়ি থাকতো, গাড়ি থাকতো, ব্যবসা থাকতো, বাণিজ্য থাকতো, পালিয়ে যাওয়ার জায়গাও থাকতো। Bangladesh জামায়াতে ইসলামীর কোনো একটা ছোট্ট কর্মীও এই ভয়ে Bangladesh থেকে পালিয়ে যায় নাই। ভারতের দালালরাই Bangladesh থেকে পালিয়ে ভারতে চলে গেছে। কাজেই Bangladesh এর মানুষ অত্যন্ত সচেতন মানুষ। আমরা আমাদের এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আপনারা যেভাবে এই ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে গত সরকারের পিরিয়ডে যেভাবে চিত্রিত করেছেন, আজকে আপনাদের জন্য সময় এসেছে। মিডিয়ার বন্ধুগণ, আপনারা বর্তমান সময়ে সঠিক চিত্রটা তুলে ধরুন, মেহেরবানি করে তুলে ধরুন। আর আমরা যারা হারিয়েছি, আমরা তো তাদেরকে আর কোনোদিন ফিরে পাবো না। কিন্তু আজকে আপনাদের সামনে জোর দাবি জানাচ্ছি, আমাদের একজন নেতা এখনো পর্যন্ত বন্দী অবস্থায় আছে, এটিএম আজহারুল ইসলামের অনতি বিলম্বে তার মুক্তির ব্যবস্থা করুন। আমরা আর কোনো নেতাকে এভাবে হারাতে চাই না। আমাদের নেতারা চোর নয়, আমাদের নেতারা পালিয়ে যান না, আমাদের নেতারা লুটেরা নয়। 28 লক্ষ টাকার এক টাকাও আমরা নিয়ে যাই নাই। যারা নিয়ে গেছে তাদের বিচারের জন্য আপনারা মিডিয়ার কাছে জানাতে চাই যে আপনারা Bangladesh এর প্রতিটা মানুষের কাছে এই কথাটা স্পষ্ট করে তুলে ধরুন, কারা চোর আর কারা ডাকাত, কারা দুর্নীতিবাজ, কারা স্বজনপ্রীতি করে বেড়ায়। কাজেই আমি আহ্বান জানাবো, Bangladesh জামায়াতে ইসলামী Bangladesh এর জমিনে ইসলাম, ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে।